আমার পরিবার আমাকে বিবাহ করাইছে কালো মেয়ে, আমার কালো মেয়ে পছন্দ না, এখন আমি কি করব। এখন আপনি করবেন কি, বাবি ইজ্ঞারে রাখবেন। তো অভি কইলে এই আরেকটা বিয়ে করিয়ে নেবে, তবে বাবি ইজ্ঞার করে হলাম মাইয়া বেশি বালা হইব। এই আঙ্গ বড় মেয়ার নাম কি তো শাহজালাল ভাই। আমি শাহাবুদ্দিন ভাইরে কইছি মাইয়া ঘরে আর কাছে আনি দোয়া নেই, আই কই গোষ্ঠীর সেরাক একটু ডিপ কালার আর কি, কিন্তু অনেক ভাগ্যবতী ইনশাল্লাহ, আল্লাহ তার থেকে অনেক নিয়ামত দিব। আল্লাহ আমার প্রিয় মাকে কবুল করুক, আরো জোরে কও আমিন। একথা আমার কথা না, আল্লাহর কথা। ফাআসা তাকরাহু শাইয়ান আইয়াজালাল্লাহু ফি খায়রান কাসীরা। আল্লাহ কইতে আছে রে সবুজা বউ পছন্দ হয় না তোরা জানি, তোর কলজা হাড়ি যে সুন্দর মাইয়া ইজ্ঞা দে ফিঙ্কির দিকে চাই, তবে আয় আল্লাহ তোর কালাবর ভিতরে রহমত বরকত সব ডালি দিও, আমিন ক। অতএব তুই বাবি ইজ্ঞারে ভালোবাসবি, কালো হইলে কি হইছে বেটা, কাবা শরীফ কালা, হেতে অনেক ভালো, তোর বেশি ভালোবাসে, সুন্দর ওকে বিয়ে করস মায়ের কারে কয় কুতুড়গা, তোর যে মার দিবে রে কুতুড়গা। আচ্ছা যাক, এ আল্লাহ সূরা নেসাতে কথা কইছে। এই যেদিন আপনি বেগমগঞ্জ থেকে বিদায় নিবেন, হয়াত রেসার এক সেকেন্ড, ছয়টা সেক্টরে যাই আপনার রুটা ব্রেক দিব। চতুর্থ স্টেশন হচ্ছে সেতুভাঙ্গা স্টেশন, এই কণ্ঠনালীতে রু আসবে। ওয়াইজা বালাগাতিল হুলকুম ওয়াহিনাইজিং তানজুরুন। এই রুহ যখন এখানে আসবে, এক সেকেন্ড বাকি আছে, এক সেকেন্ড পর রুহটা চলে যাবে। এই সময় ইবলিস আপনার ইমানটা নিয়ে যাবে। ইবলিস কয় তোরে দি বহুত আবাদত বন্দিগি করেছি, ও শাহাবুদ্দিন ও বহুত আবাদত বন্দিগি করছে, এখন তোমার এই মুহূর্তে জান্নাতের টিকিট লেখা হয়ে যাচ্ছে। ফেরেশতারা লেখাচ্ছে ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, আপনার চক্ষু সেতুভাঙ্গা থেকে আরশ আজিম দেখবেন, ইল্লিন সিজ্জিন, জান্নাত জাহান্নাম সব দেখা যায়। এই জন্য মানুষ মরলে একদিকে তাকাইয়া থাকে স্থির চিত্তে। আফসারি যেদিন মারা যাইব, লাকসাম বাইপাসে জানাজা দিতে যাইবি, হেতে দেখবি একদিকে আগ করে দিছেন না, ওই যে তার গন্তব্যস্থল। এই মুহূর্তে ইবলিস তার সকল ছেলে মেয়ে লইয়াই আপনার ইমানটা হরণ করিব। কেমনে প্রশ্ন করেন, কেমনে? কবর তো আপনার মা সুরত দরিয়া আইব বা সুরত দরিয়া আয়, আপনার তো সাকরাতুল মউত চলে, আপনার হ্যাঁ সাকরাতুল মউত চলে। এই ফাঁকে হে সুরত দরিয়া মা সুরত দরিয়া আইব, আব্বারে তোর কষ্ট কেন, মা গো মরে যাই তো গো মা রুডা যাইতে, মা হুন্ডা অ্যাক্সিডেন্ট করছি গো মা, এখানে মগজ তো গো মা বার হয়ে গেছে। এক সেকেন্ড সময় মাত্র আল্লাহ আপনাকে দিচ্ছে। মা আপনি কি লেখাইছেন, মা তোর কষ্ট আর আব্বা কেন, লা ইলাহা ইল্লাল্লাহ বুয়া, ইসলাম বুয়া, ইমান টিমানের দরকার নাই। কো মা এটা কিতা কর? কো আব্বা ইসলাম বলতে কিচ্ছু নাই। আসলে তেন কে ইবলিস, তেন কে কামাসালি শাইতানি ইসকালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ তেমন, সে যেভাবে মানুষকে বলে কুফরি করো, যখন কুফরি করে হে এবার চলে যেতে যেতে কত রে কইলে কইছি আর কি, তুই ইমান হারা হইলি কা? এ যখন আপনি বললেন ঠিক আছে মা ইসলাম বুয়া, এই ফাঁকে ইবলিস যাইতে যাইতে কত্তা কলি ক দিছি তোরে আফসারি, তুই না মানুষের।